হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন আপনাদের সাথে আমার কোনো ব্লগ আমি শেয়ার করিনি, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল অনেক। আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে, হাসপাতালে অনেক দৌড়াদৌড়িতে ব্যস্ত ছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে এখন একটু ভালো আছে। ঢাকাতে হচ্ছে যে মামার বাসায় গিয়েছিলাম, মেজো মামার বাসায়, নাজমুল মামার বাসায়। আমার মামি হচ্ছে যে ছাদে অনেক বাগান করেছে, অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, অনেকগুলো মানে সবজি বাগান, একদম সব কিছু থেকে শুরু করে যে মরিচ, তারপরে টমেটো গাছ, লেবু গাছ, বেগুন গাছ, তারপরে হচ্ছে মানে অনেক সবজি, আমি সব সবজির নাম জানিও না আসলে। দুন্দুল, তারপরে সিম গাছ, লাউ গাছ, অনেক গাছ। মামি সন্ধ্যাবেলা আমাকে বলল যে আসো ছাদে যাই, গিয়ে গাছগুলো একটু দেখে আসি আর কয়েকটা সবজিও নিয়ে আসি, আর তাজা মাছ দিয়ে রান্না করা যাবে। এটা হচ্ছে আদা গাছ, তারপরে এটা হচ্ছে টক পাতা গাছ, এটা দিয়ে ভর্তা খেতে অনেক মজা লাগে। এই ভর্তাটা আমরা অনেক পছন্দ করি, খাই এই ভর্তাটা, এই টক পাতার ভর্তাটা। এটাকে অনেক আমরা ওই যে চুই পাতা বলে। ইদানিং যেই হারে শাকসবজির দাম বেড়েছে, তো নিজেদের এরকম একটা সবজি বাগান থাকলে আর ডেলি যদি কয়েকটা সবজি আনা যায়, নিজেদের একবেলা রান্না খাওয়া হয়ে যায়। আর একদম ফ্রেশ, কোনো ফরমালিন নেই, কোনো কেমিক্যাল সার কিছুই নেই। এখানে হচ্ছে যে মামি এই গাছে দেয় যে কবুতর আছে, তারপর মুরগি আছে মামির ছাদে, দেশি মুরগি, তারপর কবুতর, ওগুলার যেই উচ্ছিষ্ট যে বিষটাগুলো হয়, ওগুলা হচ্ছে যে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেয়। একদম ফ্রেশ তাজা। আমরা অনেকগুলো সবজি নিয়েছিলাম, বেগুন নিয়েছি, তারপরে লেবু নিয়েছি গাছ থেকে ছিঁড়ে, আমি নিজে হাতে ছিঁড়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছিল। এভাবে নিজের হাতে গাছ থেকে টাটকা সবজি কে কে পেড়ে খেয়েছেন? আমার মনে হয় সবাই, মানে গ্রামে যারা থাকে সবাই মোটামুটি এগুলা করে। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল যে এই মামি এই যে ছাদ বাগানের যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে অনেক, মানে সারা বছর কোনো সবজি কেনার কোনো টেনশন থাকে না। তারপরে মানে একদম ফ্রেশ ফরমালিন মুক্ত সবজি খাওয়ার মজাটাই আলাদা। এটা হচ্ছে যে আমরা এটাকে এই যে চিচিঙ্গা কই বলি, চিচিঙ্গা একদম ফ্রেশ। এই যে এই সবজিগুলো একদম ফ্রেশ, এগুলা নিয়ে যে আমড়া গাছে আমড়া ধরেছিল, আমড়াও নিয়েছিলাম। আমড়া নিয়ে একদম আমড়া হচ্ছে যেগুলো সাথে সাথে খাওয়া যায়, ছোট ছোট ছিল, বেশি টক ছিল না, খেতে অনেক মজা লেগেছিল। আর লেবু নিয়েছিলাম অনেক, তিন চারটার মতো লেবু নিয়েছি গাছ থেকে, একদম ছোট ছোট বাতাবি লেবুগুলা। আর এগুলো হচ্ছে যে এত সুন্দর ঘ্রাণ, মানে ঘ্রাণই মনে হয় যেন এই লেবু দিয়ে যেন অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, এরকম এত সুন্দর ঘ্রাণ এই লেবুগুলার। আর সন্ধ্যা হয়ে গিয়েছিল, অন্ধকার অন্ধকার ছিল চারপাশে। আমার কাছে অনেক ভালো লাগতেছিল, মানে অনেক ভালো লাগছিল এই পরিবেশটা। এই সন্ধ্যাবেলা আমরা ছাদে এই সবজি পাড়ছিলাম, সবজি গাছ থেকে ছিঁড়ছিলাম। তারপরে হচ্ছে যে এই পেয়ারা গাছ ছিল, মানে একদম সব গাছ, বড়ই গাছ, তারপরে ডালিম গাছ ছিল, মানে অনেক গাছ ছিল। কিন্তু গাছগুলো ইদানিং এই যে রোদের তাপমাত্রা বেশি ছিল, তাই একটু শুকিয়ে গিয়েছে গাছের মাটিগুলো।
আর ছাদটা হচ্ছে যে অনেক পরিষ্কার ছিল, কিন্তু ওই যে ছাদে মুরগি উঠিয়েছিল, মুরগিগুলা হচ্ছে যে ছাদ, এই যে মাটিগুলো সব ছড়াই ছিটাই দিছে, এই জন্য ছাদটা একটু অপরিষ্কার দেখা যাচ্ছে। এখন সবাই মোটামুটি ছাদেই করে, সবজি লাগায়, তারপর বিভিন্ন ফুলের বাগান করে। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগে, যদিও আমি এগুলো করতে পারি না। এই যে দুইটা কবুতর ছিল, কবুতর দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল দেখতে। আর মুরগি ছিল তার পাশে একটা ঘরে দেশি মুরগি ছিল। যে আরেকটা মামি সবজি নিল, এটা হচ্ছে চিচিঙ্গা, লাউ ধরে আছে, ছোট লাউ। সবগুলো সবজি অনেক একদম টাটকা ফ্রেশ সবজি, অনেক ভালো লেগেছিল। আর এগুলো দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছিল, অনেক মজা লেগেছে। মানে বেগুন, তারপর হচ্ছে ঢেঁড়স, সবকিছু একসাথে নিয়ে অনেকটা সুন্দর তরকারি রান্না করা হয়েছিল। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা, ব্লগটা এ পর্যন্তই। সবাই জানাবেন কার কার বাসায় এরকম ছাদে সবজি বাগান আছে। আর মামির এই বাগানটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এবার আসেন আপনাদের দেখাই আজকে আমরা কি কি সবজি সংগ্রহ করলাম এগুলা। আর এই তো আমাদের সবজিগুলো হচ্ছে এই, ফাইনালি আমরা এই সবজিগুলো নিয়েছি।